আজকে আমি চলে এসেছি কাপাসিয়ার ঐতিহ্যবাহী এক গ্রামীণ অস্থায়ী বাজারে, যার নাম বেগুনি বাজার। এই বাজারে মূলত কাঁঠাল বিক্রি হয়, কিন্তু এই বাজারটা পরিচিতি পেয়েছে এই বাজারে বিক্রি হওয়া সুস্বাদু বুটমুড়ির জন্য। আর আমি আজকে এসেছি সেই বুটমুড়ি টেস্ট করার জন্য। সেই বাজারের একটা বিশেষত্ব হলো, এই বাজারটা কিন্তু শুরু হয় খুব সকালবেলা, সূর্যের আলো ফোটার আগেই এই বাজারটা জমে ওঠে। তাই আপনি যদি এই বাজারে আসতে চান এবং বুটমুড়ি খেতে চান, তাহলে আপনাকে কিন্তু আসতে হবে খুব সকালবেলা। আমরা সকাল ৬টায় গিয়ে পৌঁছাই এই বেগুনি বাজারে। এখানে মোট দুইটা মুড়ির দোকান, আমরা একটা একটা করে দুইটা দোকানে মুড়ি আজকে টেস্ট করব। সো প্রথমে আমরা গেলাম হবি কাকার দোকানে। এত সকালবেলা এত মানুষের একসাথে মুড়ি খাওয়া দেখে মনে হচ্ছিল এই এলাকার সকালের মানুষের নাস্তাই মনে হয় বুট মুড়ি। সো আজকে অনেক ভিড় কম থাকায় আমরা খুব সহজেই বুট মুড়ি সিরিয়ালে পেয়ে যাই। আর এখানে খাওয়ার নিয়মটাও অদ্ভুত, সবাই মাটিতে একসাথে বসে হাতে মেখে মুড়ি খেতে হয়, পুরো একটা বাঙালিয়ানা পরিবেশ। সো আমরা লেবু চিপে মুড়িটা মেখে নিচ্ছি। আমি, মাহমুদুল আর জুবাইর ভাই কিন্তু গিয়েছিলাম আজকের এই মুড়ি খেতে। সকালের স্নিগ্ধ বাতাস আর এই সুন্দর পরিবেশ মুড়ির স্বাদটাকে যেন আরও দ্বিগুণ করে দেয়। আপনি কল্পনা করতে পারেন শুধুমাত্র একটা বুট মুড়ি একটা বাজারকে কিভাবে জনপ্রিয় করে তোলে মানুষের কাছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে মুড়ি খাওয়ার জন্য। সকালে সূর্য ওঠার আগেই এখানে বেচাকিনি হয় বুট আর মুড়ি। আমরা গেলাম দ্বিতীয় দোকানে। সো এই দোকানে মুড়িও কিন্তু বেশ মজার ছিল। এখানেও আমরা সিরিয়াল ধরে তারপরে মুড়ি নিই। আর এই দোকানে স্পেশাল মুড়ির সাথে ছিল আচার আর হচ্ছে টেস্টিং সল্ট। আচার আর টেস্টিং সল্টের কারণে এই মুড়িটা কিন্তু একটা ভিন্ন মাত্রা স্বাদ যোগ করে। সো এই মুড়ি মাখাটা অনেক মজা ছিল। যেহেতু আমরা অনেক দূর থেকে গিয়েছিলাম, সেহেতু আমরা কিন্তু মন ভরে এখানে মুড়ি খেয়ে এসেছি। আর এই মুড়িটা কিন্তু সত্যিই ভালো ছিল। এখানে দেখেন অনেক ছোট ছোট বাচ্চারা তাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে মুড়ি খেতে আসে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই বাজারটা আস্তে আস্তে জমে উঠতে থাকে এবং সূর্য তীব্র হওয়ার আগেই কিন্তু এই বাজারটা শেষ হয়ে যায়। এই বাজারে এক কোনায় আছে একটা বটগাছ। এই পুরনো বটগাছ আর বাজারে থাকা ছোট ছোট মাটির দোকানগুলো আপনাকে যেন নিয়ে যাবে ৯০ দশকের কোনো এক গ্রামীণ সকালে, যেখানে নেই কোনো যান্ত্রিকতা, আছে কিছু সরল মুখ। এই বাজারে শুধু বুটমুড়িই না, আছে প্রবাল কাকার রসালো মিষ্টি। সো এই বাজারে আসলাম, এর মিষ্টি খাবো না তা তো হয় না, তাই চলে গেলাম প্রবাল কাকার এই মিষ্টি খেতে। তরতাজা হাতের তৈরি বানানো গরুর দুধের এই মিষ্টি খেতে কিন্তু সত্যি অনেক মজাদার ছিল। এখন আসুন মিষ্টি খেতে খেতে আপনাদের সাথে বলি আপনারা কিভাবে আসবেন এই বেগুনি বাজারে। আপনারা যারা গাজীপুর কাপাসিয়া থেকে আসবেন, তারা কাপাসিয়া তরগাঁও মোড়ে এসে মনোহরদী রোডে চলে আসবেন এই মেরুয়া বাজারে। মেরুয়া বাজারের একটু সামনেই পেয়ে যাবেন এই বেগুনি বাজার। আর যারা মনোহরদী থেকে আসবেন, তারা চালার একটু পরেই পাবেন এই বাজার। সো আজকে বাজার থেকে আমি চলে যাচ্ছি। আপনারা যারা মুড়ি খেতে চান এই বাজারে আসতে পারেন, যারা কম দামে কাঁঠাল কিনতে চান তারাও এই বাজারে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।